আমাদের ছোট্ট ছোট্ট এই কোয়েল পাখিগুলো এখন ডিম দেয়, প্রত্যেকটা দিন তিনটা করে ডিম। আমার তো অনেক ভালো লাগে। আপনারা কিন্তু চাইলে ছোট্ট একটা জায়গায় এই কোয়েল পাখিগুলো পালন করতে পারেন, তাতে করে ডিমের চাহিদাটাও পূরণ হবে আর কিছুটা সময়ও সুন্দরভাবে কেটে যাবে, যেমনটা আমার সময় কাটে। ইউসুফ আর আমি সারাদিন বাসায় একাই থাকি, তাই জন্য ইউসুফের বাবা আরও তিনজন সদস্য নিয়ে এসেছে আমাদের জন্য। খাসা পাখি একসঙ্গে নিয়েছে, সঙ্গে পট ছিল, কিন্তু ওইগুলো পছন্দ না হওয়াতে আমি নতুন করে পট তৈরি করেছি। দেখুন, এই পটে করে যদি আপনারা খাদ্য দেন তাহলে কিন্তু একটুও খাবার নষ্ট হবে না। তো এটা আমি কেমন করে তৈরি করেছি অবশ্যই আপনারা দেখে নেবেন। আমি সুন্দর করে এটাকে দেখিয়ে দিব যে এটা কেমন করে কি করেছি। আপনারা একবার যদি এটাকে ভালো করে দেখায় তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটা আমি বইয়ের পিসটা দিয়ে মুড়িয়ে মুড়িয়ে এরম পাইপের মতো তৈরি করেছি। আর দেখুন, এটা বোতল কেটে আমি কিন্তু এটা তৈরি করেছি। আর এই সাইডে পানির জন্য একটা বোতল তৈরি করেছি। তো আমি চাইলে এই সাইড থেকেও পানি দিতে পারবো, আবার উপর দিয়েও কিন্তু পানি দিতে পারবো। আর এটা দেখুন, আসলে একটা বোতলের কিছুটা অংশ আমি কাটিং করে নিয়েছি এবং এটাকেই আবার ভিতরে এভাবে করে দিয়ে নিয়েছি। আর উপর থেকে খাবার দিতে গিয়ে কিন্তু আসলে খাবারটা এদিক সেদিক পড়ে যায়, যার কারণে কিন্তু আমি আসলে এই ব্যবস্থাটা করেছি, তাতে করে একটুও খাবার নষ্ট হয় না। আপনারা চাইলে এভাবে করে তৈরি করে নিতে পারেন। বাজারে যেসব পট দেওয়া হয় সেগুলোতে করে কিন্তু আসলে খাবার অনেকটাই নষ্ট করে, তো আপনারা চাইলে এভাবে করে তৈরি করে নিতেই পারেন। তো দেখুন কতগুলো ডিম। আর আমি যেটা করেছি, খাবারের পটের যে অংশটা সেটা উপরে রেখেছি, তাতে করে খাবার দিতেও অনেকটা সহজ হয়। আর হয় কি, এটা আমাদের বারান্দাতে রেখে দিয়েছি। যখন এদিকে আসি তখন আমার পানি দেওয়ার কথা আর খাবার দেওয়ার কথাটা মনে পড়ে। আর যেহেতু ওখানেই সব কিছু আছে সেহেতু দিতে অতটাও বেশি বিরক্ত লাগে না। সবচাইতে বেশি এনজয় করে ইউসুফ। ইউসুফ এদেরকে দেখলে অনেকটা বেশি খুশি হয়। তো আপনারা অবশ্যই এভাবে করে খাবারের পট এবং পানির পট তৈরি করবেন। আমি নেক্সট টাইম যেটা করব সেটা হচ্ছে পানির পটের ওখানেও একটা পাইপের মতো কোনো ব্যবস্থা করব, তাতে করে উপর থেকে যদি পানি দেই তাহলে পানিটা এদিক সেদিক পড়ে যাবে না, তাতে করে জায়গাটাও ভিজে যাবে না। তো অবশ্যই আপনারা এরম কিছু কয়েকটা কোয়েল পাখি বাসার এক কোনায় রেখে দিতেই পারেন, তাতে করে পুষ্টিকর ডিমও যেমন পাবেন, আর চাইলে এই কোয়েল পাখিগুলো কিন্তু জবাই করে মাংস খাওয়া যায়, অনেকটাই মজা লাগে।